মনে করেন যে আমার নাটোরের কৃতি সন্তান এস কে সুর চৌধুরী, আমার দয়ারামপুরের অধুপুরে বাংলাদেশ ব্যাংকের লকার থেকে তার একশো ভরি সোনা, এক কেজি সোনা, তারপরে মেলা ইউরো, কত হাজার ডলার, সত্তর লাখ টাকার এফডিআর, এগুলো সব মনে করো তার ব্যাংকে পাওয়া গেছে লকারে, এগুলো জব্দ করেছে সরকার। এত টাকার দরকার নাই রে বা, খান একটু বেশি, সমস্যা নেই। তাহলে এত টাকা তোমরা আবার কবে যে তুমি তো খাই টাকা ইনকাম করিচ্ছ, খাওয়া দেখায় তো তুই ডলার ইনকাম করিচ্ছ, তাই না? আর তুমি গল্প দিচ্ছ এত টাকার দরকার নেই, জীবন চলার জন্য টাকারও দরকার আছে। হুম প্রিয় ভাস্তা ভাস্তিরা, মনে করো যে আমি তো খাদক মানুষ, টেনশন হলেও খাই, আনন্দ পাইলেও খাই, দুঃখ পেলেও খাই। তো আজকে মনে করো যে তোমার একটু খাওয়া দেখানোর জন্য আবার একটু লিয়াচ্ছি। দেখো আজকে কি দেখাচ্ছি, এটা হচ্ছে ওলকপির ঝাল, এটা হচ্ছে আলু পেঁপে ভাজি, এটা হচ্ছে ডালের বড়া, পেঁয়াজি বড়া, এটা হচ্ছে টাকি মাছ সিদ্ধ, এবং খাবো হচ্ছে হলো তোমার কাকলা মাছের তরকারি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কাকলা মাছের তরকারি। তো আসো খাই। হুম ও ডাল আছে, ডাল বিষয়টা ডালের ডাল ভুলেই গেছি, তো ডাল নিচ্ছি, একটু পরে নিচ্ছি। হুম ঘটনা হচ্ছে আমরা সবাই খাই, কম বেশি সবাই খাই, কারণ না খাওয়া তো বাঁচা যাবে না। তবে কেউ কেউ অত্যধিক বেশি খায়। হুম আমি তো ধরো খালি ভাতটা একটু বেশি খাই বা তরি তরকারি একটু বেশি খাই। মানুষ ধরো বিবেক খায় ফেলাচ্ছে, হ্যাঁ, তারপর অর্থ কড়ি, মানুষের সম্পদ, ঘুষ, দুর্নীতি সব খায় ফেলাচ্ছে, বাকি অবশিষ্ট নেই, বিবেক মনুষ্যত্ব শেষ হয়ে গেছে। হুম আহ সেই টেস্ট ওলকপি ছিল তো, মনে করো মধ্যে ঘি দিছে, গরম মশলা দিছে, একটা ফ্লেভার বাড়ছে ভাই, ঘি ঘি। হুম ওলকপির ঝাল। হুম হাতে পেঁয়াজি বড়া, এটা হচ্ছে খেসারির ডাল আর পেঁয়াজ। হুম সেই স্বাদ। হুম, আপনারা কারা কারা ওলকপি খেতে পছন্দ করেন কিংবা কাকলে মাছ খেতে পছন্দ করেন? আলু আর পিঁপে ঝুরঝুরি করে ভাজা কলা আছে, কলা, কাঁচা কলা, হম, ককটেল ভাজি। মনে করো যে ডাইলও এসে গেছে, হ্যাঁ, ডাল দিয়ে সাইডে খাইতে হবে তো। হম, তো মেলা ডাল রে, আহ, ডাল দিয়ে মনে করো যে ডাল ভাজার একটা স্বাদই আলাদা। হুম হুম হুম, ডাল, মুগের ডাল, আহ আহ হুম, চ্যাং মাছ সিদ্ধ, মানে সাইতের মাছ, মানে টাকি মাছ। হুম হুম, কাঁটা দেওয়া সেই স্বাদ, ডালের সাথে টাকি মাছ সিদ্ধ। আহ হুম হুম, আহ, জমে দই, ভাজিও শেষে। হুম, আহ, সমাজে মানে খাদক মানুষের যারা আমরা যারা খাই, চেহারা যারা মোটা, হুম, তারা কিন্তু আসলে বেশি খায় না, কম খায়, কিন্তু কি করে যদি মোটা হয়ে যায়। হুম, মোটা মানুষের কিন্তু খুব তৃপ্তি, যাইতে ভাত খায়, সেই খাওয়া যায়। হুম, আবার মাছ নেই, মাছ হচ্ছে হলো কাইকলা মাছ। হুম, কাইকলা মাছ।
কাকলা মাছের যে দাম, হুম, খাওয়াই মুশকিল গরিব মানুষের। ওই এক পোয়া কিনলে দুই দিন হয়ে যায়। হুম, এক বেলা করে তো ভাত খাওয়া, মাছ দিয়ে এক বেলা খাই, রাতের বেলা মুড়ি টুড়ি খাই, দুপুরে ভাত খাই মাছ টাছ দিয়ে। আর সকালে তো মনে করো তেলানি পান্তা যা থাকে ভর্তা। যে কথা বলতেছিলাম, পৃথিবীতে খাই খাই সবার জন্য অনেক ধ্বংস হয়ে যায়। আবার কেউ খায় না খায়ও ঘুমায়, বোঝার উপায় নেই পৃথিবীটা কোন দিকে যাচ্ছে। মনে করো খাওয়ার জন্যই দুনিয়া, বুঝতেছো? এই যে মানুষ আয় ইনকাম করতেছে সব কিন্তু খাওয়া দাওয়া, হ্যাঁ, ভবিষ্যতের জন্য জমায়, জমায় কিন্তু কোনো লাভ হয় না, খাওয়াটাই শেষ। তারপরে খাওয়ার জন্যই লড়াই, বাইসে থাকার জন্য লড়াই। মানুষের জীবন কি? যারা কাকলা মাছ খেতে পছন্দ করে তারা একটু জানাবেন। চাহিদা এরকম একটা জিনিস মানুষের, একটা শেষ হলে আবার একটা আসে, একটা শেষ হলে আবার একটা আসে, মানে প্রচুর চাহিদা। মনে করো আমার এই এইটুকু খাওয়ার একটা চাহিদা, আমি যেরকম বাড়ির ডাল ভাত এগুলো পছন্দ করি, কেউ মাছ মাংস ছাড়া, মানে বড় বড় মাংস হ্যাঁ ছাড়া খেতে পারে না, বিরিয়ানি ছাড়া খেতে পারে না, অনেক কিছু লাগে। আমার একটু ডাল একটু মাছ, তাও মনে করো সব দিন কি এই ভালো খাই, ভিডিও করার জন্য মনে করো যে মাঝে মাঝে একটু ভালো খাওয়ার তো ভিডিও করা লাগে। হুম, আগে মনে করো দেখো আমরা গরিব মানুষেরা ছোট মাছ খেতাম, এখন আমরা গরিব মানুষের হয়ে গেছে সমস্যা, বুঝেছ? এখন বড় লোকেরা মনে করো যে এই তোমার ছোট ছোট মাছ খায় ফেলাচ্ছে। এখন যেমন আগে বড় লোকেরা খেত রুই কাতলা যেগুলো মাছ, বড় বড় মাছ, এখন আর ওগুলো খায় না। এখন বড় লোকেরা খায় পাতাসি, ছোট ছোট কই ট্যাংরা, হম, খাইকলা। কাঁকড়া মাছ খাওয়ার শখ হলো, অনেকদিন পরে বাজারে গেলাম, আটশো টাকা কেজি খাওয়া দাওয়া। এক পা মাছ নিয়েছে দুই দিন করা হচ্ছে, এক পা মাছ দেওয়া মনে করে দুশো টাকা, দুই দিনে একশো টাকা মাছ। এই হম স্যাং মাছ চারশো টাকা কেজি, বা কি হবে কম, হাফ কেজি দিলে এসে দুই দিন ধরে সিদ্ধ করে খাচ্ছি অল্প অল্প করে। হুম, আমি মাছের কাটা পাই না, বড় বড় কাটে। হম, এই মাছ ভাতটুকু লাস্টে এই মাছ সিদ্ধ দিয়ে খাও। হুম, আহ, খাওয়াটাই হচ্ছে শান্তি দুনিয়ার। শীতের মধ্যে খাওয়া যাচ্ছে খেতে লাগে। হুম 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 সেই টেস্ট টাকি মাছের ভর্তা। আপনারা কে কে চ্যাং মাছের ভর্তা মানে টাকি মাছের ভর্তা খেতে পছন্দ করেন? কাকি মাছ কে খেতে পছন্দ করেন? অনেক অবশ্য কাকি মাছের গন্ধ লাগে, আবার আবার এদিকে টেস্ট লাগে। হুম, আর ছোট মাছের কোনো মাছের আমি কাঁটা ফেলাতে পছন্দ করি না। হম, সবাই কমেন্ট করে জানাবেন আমার খাওয়া দেখতে কেমন লাগে। খুবই যাদের খেতে ইচ্ছে করবে না তারা খাওয়ার ভিডিও দেখবেন, খিদে লাগবে। সবাই ভালো থাকবেন। আর আপনারা কে কে কাঁকড়া মাছ খেতে পছন্দ করেন, বড়া খেতে পছন্দ করেন, মুগের ডাল খেতে, ওলকপি, করে কমেন্ট করবেন। হুম, ঠিক আছে, আমাদের লড়াই অব্যাহত থাকুক খাওয়ার জন্য। হুম, সবাই ভালো করে খাবেন, বেশি বেশি খাবেন, টেনশন হলেও খাবেন, খান।